আমরা এখন মেট্রো রেলে উঠব। থাইল্যান্ডের উদমসি থেকে আমরা নানা প্লাজা ওই এরিয়াতে নামবো। আপনাদের দেখানোর চেষ্টা করবো কিভাবে আমরা মেট্রো রেলে আমরা চড়ি। এটা একটা থাইল্যান্ডের পাম, কত সুন্দর। এখন সামনের দিকে যাচ্ছি, রাস্তার পাশে আর মেট্রো রেল উপরে, মেট্রো রেল দিয়ে যাব। আমরা হেঁটে সামনে আসলাম, এখন উপরে উঠবো, স্টেশনের দিকে আগাচ্ছি। নামার এবং ই আর এই থাইল্যান্ডের রাস্তা অবস্থা। এখন আমরা উদ্যম সুখ এই এরিয়াতে আছি, এদিক দিয়ে যাব।
ผู้โดยสารโปรด ทราบ ห้ามรับประทานอาหารและเครื่องดื่มในระบบรถไฟฟ้า บี ที เอส ขอบคุณค่ะ Attention please. Passengers are reminded that eating and drinking is not permitted.
Lift এদিকে, টিকিট মেসেজ এদিকে থেকে, এখান থেকে টিকিট নিব আমরা। এখানে এই বুথটার থেকে টিকিট নিতে পারবে। আর যারা আসতেছে এই করতেছে তারা ওদিকে, যারা মেট্রো রেল থেকে বের হচ্ছে, আর এইখান থেকে লিফটে নিচে নামবে। পঞ্চান্ন বাদ করে নিল। এইখানে প্রায় যেগুলো আছে এদিকে থেকে আবার টিকিটও কাটতে পারবেন ইয়ে থেকে। এই আমাদের একজনে একটা করে কার্ড দিয়ে দিল। এখন এই কার্ডগুলো আমরা নিয়ে যাব। এই গেটগুলো কার্ডটা দিলেই খুলবে। গেটগুলো এই কার্ডটা দিলে খুলবে। আমরা এখন এই উপরের দিকে যাব, উপরে মেট্রো রেল, এই ওদিক দিয়ে উপরে যেতে হইব। এটা মেট্রো রেল এরিয়া, এখান দিয়া এই মেট্রো রেল। এখানে এই যে মেট্রো রেল, হ্যাঁ আমরা মেট্রো রেলে উঠে গেলাম। মেট্রো রেলের ভিতরে এই এইখানে আমরা দাঁড়াবো। ও আমরা
สถานีต่อไป ปุณณวิถี Next.
চলছে মেট্রো রেল। এই ডিসপ্লের মধ্যে আর কি কোন কোন স্টেশন এটা বলবে, এটা খেয়াল রাখতে হবে। আমাদের নানা স্টেশনে চলে আসছে। এখানে অ্যালাউন্স করে বলবে এবং এই ডিসপ্লেটা খেয়াল রাখতে হইব। হ্যাঁ, এই ডিসপ্লেটা খেয়াল রাখলে কোন স্টেশন থেকে আমরা কোন স্টেশনে যাচ্ছি এইটা সব কিছু ইয়ে হবে। তো যাই হোক, আমরা নানা স্টেশনে চলে আসলাম। এই আমাদের ট্রেনটি এখন ট্রেনটি ছেড়ে চলে যাবে। দুই তিন সেকেন্ড আর কি, দশ সেকেন্ড হাইস্ট থেমে থাকে। এই তো দেখলেন কিভাবে মেট্রো রেলে উঠি এবং এইখান থেকে লিফটে নেমে যাব। লিফট লেখা আছে, লিফটে আমরা নিচের দিকে নামবো। এই আমরা লিফটে উঠলাম। লাস্টে এই কার্ডটা ভিতরে দিয়ে দিতে হবে, ভিতরে দিলে এটা খুলে যাবে। শেষ, ফিনিশ।